এখানকার যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ এই অঞ্চলের মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। আমরা আমাদের স্বাভাবিক জীবনযাত্রার মান প্রচণ্ডভাবে ব্যাহত হচ্ছে। আমি একজন এলাকাবাসী, সচেতন এলাকাবাসী হিসেবে এসেছি। এখানে কতজন মানুষকে দেখছেন আমি জানি না, হঠাৎ করে আমরা আজকে খবর পেয়েছি এখানে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছে। আমরা একটা কথা শুধু বলতে চাই, এখানে কোনো ধরনের আগুন দিয়ে পোড়ানো যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু ইস্যু হচ্ছে, এই ল্যান্ড ফিলিং স্টেশনটা যখন হয়েছিল তখন এখানে এর সারাউন্ডিংয়ে কোনো মানুষ বসবাস করতো না, খুবই ফ্রি এরিয়া ছিল। এখন চতুর্দিকে একেবারে এই এরিয়ার ওয়াল ঘেঁষেই মানুষ বসবাস করছে, বিল্ডিং করে আমরা সবাই বসবাস করছি। এখানে আমাদের বসবাসের এই যে ল্যান্ড ফিলিং এরিয়াটা, এটা পৃথিবীর কোনো দেশে এরকম জনবান্ধব এলাকায়, জনবহুল এলাকায় এভাবে থাকে না, যেটা এখানে আমরা দেখতে পেয়েছি। এবং আমাদেরকে এটা প্রচণ্ড রূপে আমাদের পরিবেশ ইনহাইজেনিক এনভায়রনমেন্টে আমরা বসবাস করছি। অ্যাকচুয়ালি আমরা ইতিপূর্বে আপনার সাথে অনেকবার কথা বলেছি, মেইলে যোগাযোগ করার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা ইতিপূর্বে আপনার সাথে, আপনি যখন উপদেষ্টা হন নাই তখন আপনার সাথে আমরা অনেক কাজ করেছি, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে আমরা কথা বলেছি। সেই ক্ষেত্রে আজকে আমরা এসেছি, আপনি একজন পরিবেশ বান্ধব মানুষ, পরিবেশ নিয়ে আপনি যুদ্ধ করে যাচ্ছেন, আমরা সেই যোদ্ধা হতে চাই। এবং এটি সময়ের ব্যবধানে এটি এখান থেকে উঠে যাবে। আমাদের বাচ্চারা এটা সময়ের ব্যবধানে এখান থেকে উঠাতে হবে, আদারওয়াইজ আমরা এখানে বসবাস করতে পারছি না এবং আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এখানে আমাদের কোনো আত্মীয় স্বজন আসে না, আমরা নিজেরাও এখানে থাকতে পারি না, বিকল্প জায়গা খুঁজতেছি যেখানে আমরা চলে যেতে চাই। এজন্য এটা ভাড়াটিয়ারাও আমরা রাখতে পারছি না। এখানে আপনি দেখছেন মশা, মাছি, এবং এখানে যে মাছি দেখছেন মাননীয় উপদেষ্টা মহোদয়, আমরা এখানে এই মাছি নিয়ে আছি 24টা ঘন্টা। এখানে যদি আপনি আধা ঘন্টা সময় থাকেন আপনি নিজে অসুস্থ হয়ে যাবেন। 24টা ঘন্টা আমরা এভাবে এখানে পার করছি। এখানে এটা দক্ষিণ দিকে যখন যায় এখান থেকে, তখন এই দুর্গন্ধটা আরো বেশি এবং এই কালো ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া আরো বেশি যাচ্ছে। পাশাপাশি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ একটু বলতে দিবেন, পাশাপাশি আপনার দৃষ্টি আকর্ষণ করছি আরেকটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে এর সারাউন্ডিংয়ে অনেকগুলো প্রাইভেট প্রতিষ্ঠান রয়েছে যারা এখানে ব্যাটারি পোড়াচ্ছে, যারা এখানে বিভিন্ন হাড়গোড় পোড়াচ্ছে এবং বিভিন্ন ফ্যাক্টরি তারা করেছে, রোলিং মিল করছে, যেটা এখানকার পরিবেশটাকে প্রচণ্ড রূপে একেবারে ধ্বংস করে দিচ্ছে। এজন্য এই অবস্থায় আমরা চাচ্ছি এই জায়গা থেকে উত্তরণের, এবং এখানে হয় যদি রাতারাতি সমাধান হবে এটা আমরা জানি, আমরা চাচ্ছি এটাকে এখান থেকে সরে যাক, এটা হচ্ছে আমাদের প্রধান দাবি। এটা এখানে থাকবে না, এখানে যেখানে জনবহুল নাই, শূন্য এরিয়া, সেখানে চলে যাক। পৃথিবীর কোনো দেশে কিন্তু এভাবে নাই। এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে দাবি। জি জি, আমাদের আরো ভাইরা এসেছেন ভাই।
এবং তাদের যে ইটিপি প্ল্যান আছে ওইটা তারা চালায় না, এটা শুধু দেখানোর জন্য এভাবেই রেখে দিছে।
আপনাকে বলছি তো যে আইনগত যা যা করার সর্বোচ্চটাই আমরা করব।
জি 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 ম্যাডাম, জি আমাদের।
ম্যাডাম, এডিশনালি আমরা একটু অ্যাড করতে চাই এর সাথে ম্যাডাম, সেটা হচ্ছে এখানে রিসাইকেলিং এর জন্য যে মেজার্স প্রয়োজন, very insufficient measures they are taking. So এখানে যাতে করে সাফিসিয়েন্টলি এটাকে এখানকার দুর্গন্ধটাকে রিমুভ করা যায়, সেই ব্যবস্থা ওনারা কিভাবে গ্রহণ করবেন আমরা জানতে চাই সরাসরি।
হ্যাঁ, এটা ওরা তো আর আজকে এখানে নাই, কিন্তু আমরা কি করব, আমরা সীসা পোড়া, ব্যাটারি পুড়িয়ে সীসা বের করা বন্ধ করে দেবো।
প্লিজ ম্যাডাম, আপনার মাধ্যমে।
এইটা এখানে হবে না।
এখন যান, কিন্তু আমাদের তো দুর্গন্ধ, আমরা দুর্গন্ধ থাকতে পারি না।
যদি কেউ দুর্গন্ধটা রাতারাতি আমরা কিছু করতে পারবো না, তারপরে আমরা চিন্তা করে দেখব।
আজকে শুনেন ম্যাডাম, আমি বলি, আমি কথা বলতে পারি নাই। আমি আজকে আপনি আসছেন এই কারণে কিন্তু এখানে দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে কিন্তু এই জায়গার অবস্থা এরকম না,
আপনি নিয়মিত এখানে আসবেন এবং নিয়মিত ছবি পাঠাবেন।
খুব পরিস্থিতি খারাপ এখানে। আমরা আজকে ম্যাক্স কথা
আমিও নিয়মিত এখানে লোক পাঠাবো।
এখানে বেশ কয়েকদিন আসছি, কোনো দায়িত্বশীল লোক এখানে থাকে না।
শোনেন শোনেন, আমিও নিয়মিত এখানে লোক পাঠাবো। পরিবেশ থেকে নিয়মিত আসবে। আমরা একটা চার্ট করে নেব, পরিবেশ কোন কোন দিন আসবে, দক্ষিণ সিটি কর্পোরেশন কোন কোন দিন আসবে, স্থানীয় সরকার কোন কোন দিন আসবে।
ম্যাডাম, লগে এলাকার মানুষ অ্যাড করবেন, কারণ ওরা মাল খায় ভুলে যায়, কিন্তু আমরা ভুক্তভোগী, আমরা শান্তি পাই না।
করবো, করবো, করে দেবো।
এখন আমরা গণমাধ্যমের সঙ্গে একটু কথা বলি।
না, একটু পরে, আগে ওনাদের বক্তব্যটা শুনি, তারপরে জি বলেন।
দাঁড়ান দাঁড়ান, ওনার সব বক্তব্য।
সাথে।